পাবনার সুজানগরে স্লুইস গেটের পানি ছেড়ে দেওয়ার কারণে তলিয়ে গেছে বিঘার পর বিঘা জমি। নিজেদের চাহিদা মিটিয়ে গোখাদ্য হিসেবে ওইসব ধান ব্যবহার করেন কৃষকরা। পাট জাগ দেওয়া সহ মৎস্য উৎপাদনের কথা ভেবে খুলে দেওয়া হয় তামিলনগর স্লুইস গেট। কিন্তু ধীরে ধীরে পানি ছাড়া হলে এমন ক্ষতি হতো না দাবি ধান চাষিদের। প্রণোদনার মাধ্যমে ক্ষতিপূরণের উদ্যোগ নেয়ার কথা জানিয়েছে স্থানীয় প্রশাসন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
যমুনার জলে তলিয়ে গেছে সদ্য বোনা আমন ধানের জমি। পাবনার সুজানগরের বাদাই গ্রামের কৃষকরা বোরো আবাদের পর মাঠে নেমেছিলেন আমন ধানের চাষে, কিন্তু ভরা মৌসুমে স্লুইস গেটের পানি ছেড়ে দেয়ায় ডুবে গেছে এসব জমি। এদিকে পাট জাগ দেওয়ার সময় হওয়ায় আর মৎস্য সম্পদের জন্য জোয়ারের সময় খুলে দেয়া হয় তালিমনগর স্লুইস গেটের ছয়টি গেট। এতে রাতারাতি তলিয়ে যায় শত শত বিঘা ধানি জমি। তাই আর্থিক ক্ষতি নিয়ে দুশ্চিন্তায় চাষিরা।
পানিটা যদি আপনার ধীরে ধীরে আসতো তাহলে আমাদের এই ক্ষতিগুলো হতো না।
অল্প কিছুদিন ধানের বয়স, ধান একবারে পানি গেট উঠে দিয়ে ধান তল করে দিল।
আপাতত দশ পনেরো দিন বন্ধ না রাখলে ধান হওয়ার কোনো সম্ভাবনাই নাই।
তবে কৃষকদের দাবি অনুযায়ী জমি থেকে নদীর পানি তুলে ফেলা সহ তাদের ক্ষতিপূরণের আশ্বাস দিয়েছে স্থানীয় প্রশাসন।
দ্বিতীয় যে জোয়ার আসে আমাদের ইয়েতে যমুনা নদীতে, তাতে আমরা হচ্ছে আমরা এই পানি ছাড়ার সিদ্ধান্ত নেই। ক্ষয়ক্ষতির বিবেচনা করে তাদেরকে পর্যাপ্ত প্রণোদনা অথবা আমরা সরকারের ঊর্ধ্বতন মহলকে এটা জানিয়ে তাদের জন্য যদি কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায় সেই বিষয় নিয়ে আমরা কাজ করছি।
সুজানগর উপজেলায় এ বছর আমন ধানের উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চার হাজার তিনশো সাতাত্তর টন চাল। সে অনুযায়ী দুই হাজার সাতশো সত্তর হেক্টর জমিতে করা হয়েছে ধান চাষ। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।